Hello so viewers, fifth সেমিস্টারের ছাত্রছাত্রীরা কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছে। যারা এখনও ফিফথ সেমিস্টারে এক্সামে ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমাদের জন্য ইউনিভার্সিটি অফ ক্যালকাটা থেকে আরও একটি সুযোগ দিয়েছে যে তোমরা তাড়াতাড়ি যাতে এক্সামের ফর্ম ফিল আপটি করতে পারো। তোমাদের অ্যাপ্লিকেট দিয়েছে BA, BSc, BCom semester 5 honours general major examination 2024 under CBSE। তোমাদের সেমিস্টার ফাইভের এক্সামের ফর্ম ফিল আপ যারা করতে পারোনি, তাদের এক্সামের ফর্ম ফিল আপ আবার একবার ডেট দিয়েছে 24/12/2024 টু 26/12/2024। তোমাদের অনলাইন সাবমিশন হবে ও 24/12/2024 থেকে 27/12/2024-এ তোমরা ফর্ম ফিল আপ কাটতে পারবে এবং
লাস্ট ডেট হলো তোমাদের 31/12/2024 এবং ডাউনলোড ফর অ্যাডমিট কার্ডের ডাউনলোড হবে 3/1/2025। এবং তোমরা শিডিউলটা ভালো করে দেখে নাও, কবে কী আছে, কবে লাস্ট ডেট আছে, কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং কবে লাস্ট ডেট আছে, কবে এবং অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। এবং যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো,
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।